সাত সকালেই থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে পুকুরে মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার সকালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানা সংলগ্ন এলাকায়। এদিন সকালে তারকেশ্বর থানা সংলগ্ন বেলপুকুরে একটি মৃতদেহ ভেসে ওঠে। পরনে লাল গেঞ্জি, কালো প্যান্ট, কোমরে বেল্ট, খালি পা। মৃতদেহটি পুরুষের, বয়স আনুমানিক 50-এর কাছাকাছি। মৃতদেহটি কোথা থেকে এখানে এসে পৌঁছালো তা নিয়ে রহস্য দানা বাঁধছে। খবর পাওয়া মাত্রই পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। প্রসঙ্গত, গত বুধবার মাঘী পূর্ণিমা উপলক্ষে তারকেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয়। সেই সময় বহু মানুষের সমাগম ঘটে শৈবতীর্থ তারকেশ্বরে। সাধারণ মানুষের অনুমান, সেই সময় ঘটনাটি ঘটে থাকতে পারে। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ।
পরনে একটা কালো রঙের জ্যাকেট আর ভেতরে একটা লাল গেঞ্জি আর একটা ওই গরম হওয়ার সোয়েটার আর একটা কালো ফুল প্যান্ট, একটা বেল্ট।
হুম।
দেখে মনে হয় ভালো ঘরের লোক।
এখানকার?
এখানকার নয় মনে হয়, বাইরেকার।
বাইরে?
হ্যাঁ, মনে হয় এই বডিটা মনে হয় একদিনের নয়, দুদিন মানে ডুবেছিল মনে হয় বডিটা, দুদিন ছিল।
দুদিন ছিল।
যত সম্ভব।
তাহলে কেউ না, লোকালকার, এখানকার লোকালকার বাসিন্দারা বলছে যে এখানকার নয়, এই বাইরেকারই আছে।
এখানে লোকালে কেউ চেনে না, চেনে না কেউ। আমাদের এখানকার এখানে নয় তো মনে হচ্ছে।
হুম। হুম। এখানে না।
আবার পূর্ণিমার ব্যাপার তো, মনে
হ্যাঁ হ্যাঁ,
হুম।
হচ্ছে বাইরেকার নয়, খুব বেশি দূরের নয়, কাছে পিঠে।
এই শেওড়াফুলি, শ্রীরামপুর, উত্তরপাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, শেওড়াফুলি শ্যামপুর আমাদের হুগলির মধ্যেই আছে।
হতে পারে।
হুম।
হতে পারে। হ্যাঁ।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।